বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। পদ্মা টিভি টোয়েন্টি ফোর হতে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। সাথে আছি আমি নিপা আক্তার। শুরুতেই পিএসএলএফ সংবাদ শিরোনাম। দেশি পিঠা বিক্রি করে মাসে তিরিশ হাজার টাকা আয়। শুনলেন private serve and lobbies from P S L F সংবাদ শিরোনাম। অনার্স মাস্টার্স পাশ করে যেখানে পনেরো থেকে বিশ হাজার টাকা চাকরির জন্য ছাত্রছাত্রীদের জীবনীয় লড়াই চলছে, সেখানে ভ্যানে করে ছোট গ্লাস আটকানো ছোট ভ্রাম্যমাণ দোকানে নানান রকম দেশীয় পিঠা ফেরি করে বিক্রি করে প্রতিদিন এক হাজার থেকে বারোশো টাকা উপার্জন করেছে শত শত সাধারণ দোকানি। এমনই এক দোকানের দেখা পেল Padma TV twenty four. Head of news Abdullah Zia দোকানির সাক্ষাৎকার নিলেন। আত্মপ্রত্যয়ী এই যুবক যা জানালেন তা দেখুন রিপোর্টে।
প্রিয় দর্শক, আমরা একটা শিল্পের ব্যাপারে আপনাদের সাথে একটু পরিচিত করাতে চাচ্ছি। এরকম পরিবেশ আপনারা দেখেন যে অনেক জায়গায় এরকম পিঠা বিক্রি হয়, ভ্যানের উপরে সুন্দরভাবে দেখেন গ্লাস দিয়ে ঘেরা হয়েছে এবং বিভিন্ন ধরনের দেশীয় পিঠা এখানে বিক্রি করা হচ্ছে। তো যিনি বিক্রেতা তার সাথে আমরা একটু কথা বলতে চাচ্ছি। আপনি এই কত বছর যাবত এই পিঠা বিক্রির সাথে জড়িত?
প্রায় চার পাঁচ বছর।
চার পাঁচ বছর। তো এই যে আপনি ব্যবসা বাণিজ্য করছেন, আপনার কাছে কেমন লাগে?
খুব আলহামদুলিল্লাহ ভালো লাগে।
ভালোই লাগে।
জি জি।
আচ্ছা, যারা আপনার যারা পিঠা খায় তারা কি বলে, মানে খাওয়ার তারা ভালো বলতেছে।
না না, খুব আলহামদুলিল্লাহ ভালো বলতেছি। জি জি জি।
আচ্ছা, ধরেন আপনার মতো যারা অনেকেই বেকার আছে, কিছু কর্ম করতে চায়, তো আপনি ধরেন বেকার থেকে এই কর্মটা করছেন, তো কেমন আয় হয় আপনার?
জি, আলহামদুলিল্লাহ ভালো, খারাপ না।
তারপরে পার ডে আপনি যদি একটু মানে দর্শকদেরকে জানাতেন,
বেচা কিনা ভালো হইলে মনে করেন ভালো হয়, আর বেচা কিনা
তা তারপর একটা ধারণা দিতেন দিন কত টাকা আপনার মানে বিক্রি হয় বা আয় কত টাকা হয়।
বিক্রি চার পাঁচ হাজার টাকা হয়,
চার পাঁচ হাজার টাকা আপনার বিক্রি হয়। আচ্ছা, আর এখান থেকে আপনার লভ্যাংশ কেমন থাকে?
হাজার খানেক এরকম থাকে।
হাজার খানেক থাকে। তার মানে আপনি এই ভ্যানের মাধ্যমে মাসে তিরিশ হাজার টাকার মতো আপনি উপার্জন করেন। আচ্ছা, আমরা দেখতে পেলাম আপনি পিঠা খেলেন, এই পিঠা কেমন লাগলো?
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর লাগলো। দশ টাকার পিঠা হিসাবে খুব সুন্দর।
দশ টাকা পিঠা হিসেবে খুব ভালো লেগেছে।
হ্যাঁ, ভালো লাগলো আমার।
আচ্ছা, জি। আচ্ছা দর্শক, আপনারা আবার একটু দেখাচ্ছি যে উনি এই গাড়িতে করে, ভ্রাম্যমাণ একটি গাড়ি যেটির মাধ্যমে তিনি পিঠা বিক্রি করেন এবং মাসে প্রায় তিরিশ হাজার টাকা উনি উপার্জন করেন। পার ডে উনি চার থেকে পাঁচ হাজার টাকা বিক্রি করেন। যারা কর্মের ব্যাপারে চিন্তা করছেন, নানা রকম টেনশনে আছেন, তারা অবশ্যই এই ধরনের কর্মটিকে সাপোর্ট করতে পারেন। এই ধরনের কর্মে নিজেকে যুক্ত করে আর্থসামাজিক উন্নয়ন করতে পারবেন। আপনাদেরকে আমাদের সাথে যুক্ত থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
আমাদের সাথে যুক্ত থাকতে ফেসবুক হতে W W dot Facebook dot com slash P D T V twenty four, YouTube হতে W W dot YouTube dot com slash at the rate P D T V twenty four এবং লগ ইন করুন W W dot Padma T V twenty four dot com. এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।